আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে একদম ইউনিক একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এটির নাম হচ্ছে ট্যাপা। তো অনেকে অনেক নামেই চিনেন, তো আমাদের অঞ্চলে ট্যাপা বলে। যাই হোক, এটি মিষ্টি আলু দিয়ে করা হয় এবং রেসিপিটি এত মজাদার যা বলার মতো না। তো এখানে মিষ্টি আলু খুব ভালোভাবে ধুয়ে এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত আস্তেও দিতে পারেন। এখন খুব ভালোভাবে এগুলো ধুয়ে নিতে হবে। আর আজকের রান্নাটি হবে মাটির চুলায়। তো চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং এখানে এক পোয়া পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধ দিলে খাবারের টেস্ট অনেক ভালো আসে, এজন্য দুধ অ্যাড করেছি। যারা আখের গুড় বানায় তারা এরকম গুড় দিয়েও করে। তো যাই হোক, এখানে সবগুলো মিষ্টি আলু দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম আখের গুড়। আপনারা আপনাদের পরিমাণ মতো গুড় দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি খায় সেরকম। এখন গুড় দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটি একদম ইউনিকভাবে আপনাদের মাঝে শেয়ার করছি। যারা যারা চিনে থাকেন তারা তো চিনেনি, আর যারা চিনেন না তারা এভাবে ট্রাই করতে পারেন। একটু লবণও দিয়ে দিলাম, লবণ দিলে খাবারের টেস্টটি অনেক ভালো আসে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এখন পানিটি শুকিয়ে নেব। এখানে তো পানি অ্যাড করিনি, দুধগুলো শুকিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করে এভাবে শেষ পর্যায়ে এসে দেখুন একদম গুড় বেরিয়ে গিয়েছে এবং ফুটতে শুরু করে দিয়েছে এবং কালারটিও অনেক সুন্দর এসেছে। এখন অনবরত নাড়তে হবে, নিচে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই জন্য একটু অনবরত নাড়াচাড়া করতে হবে। এই তো দেখুন এখন নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন সব উঠিয়ে নিচ্ছি। রেসিপিটি আমার আম্মুর। তো দেখুন কত সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমাদের টেপার রেসিপি। নামটা অন্যরকম, কিন্তু নাম অন্যরকম হলে কি হবে, খেতে কিন্তু অনেক মজা ছিল, জাস্ট অসাধারণ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার পর আপনারা খুব সহজভাবে দেখতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।